আসসালামু আলাইকুম। শুরুতেই বলে নিই বাইরের অবস্থা, চুন্নুর চাপ ঘর, বাইরে হাজারো গাড়ির ভিড়, আর ভিতরের অবস্থাটা আসেন আমরা দেখি কি অবস্থা। তো ভিতরে ঢুকতেছি, দেখেন অনেক দর্শক, অনেক মানে ভোজন পিপাসু বন্ধুরা চলে আসছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভোজন পিপাসু বন্ধুরা চলে আসছে, আর এত ভিড়। আর চুন্নুর চাপ আগের চাইতে কিন্তু অনেক ভালো করছে। এটা মাংসর চাপ, এটা গোস্তর চাপ রেডি হচ্ছে। গোস্তর চাপ কিভাবে বানানো হয় দেখেন। আর এখানে সালাদ দেখেন, এখানে ঢুকতে দেখেন কত রকম ভিড়, সিট ধরে থাকতে হচ্ছে, অনেক রকম মানে রেটটা দেওয়া আছে, আপনারা রেটটা জেনে আসলে ভালো হয়, তাহলে টাকার কোনো প্রবলেম হয় না। আর এখানে দেখেন বানানো হচ্ছে চাপ পুরি, তবে এখানে পুরিটা একটু সাশ্রয় আছে, পাঁচ টাকা পিস পুরি নাই। এখানে মুরগির গ্রিল, এটা ফুল। অনেক শ্রমিক ভাই কাজ করতেছে, আসলে তারা কতটা খেতে পারে জানি না, তবে বাট পুরি ভাজা হচ্ছে শত শত। দেখেন ওই যে গ্রিল ভাজা হচ্ছে ওখানে, খুবই মানে মানে চুন্নুর চাপ মানে আসলে অনেক চাপ, চাপে থাকে তারা। চুন্নুর চাপ মানে চাপের একটা বিষয় থাকে। আমরা এর আগেও আসছিলাম। আর এখানে দেখেন সিট ধরে থাকা লাগে আগে থেকেই, হাজার হাজার মানে ভোজন পিপাসু বন্ধুরা চলে আসছে। তো হাজার হাজার ভোজন পিপাসু বন্ধুরা আসছে। এই যে সালাদ, সেভেন আপের ব্যবস্থা আছে, টমেটো চাটনি আছে। তো এখানে সিট ধরে না থাকলে কিন্তু আপনারা খাইতে পারবেন না, সিট ধরে না থাকলে আপনারা কিন্তু খাইতে পারবেন না, সিট পাবেন না, বোকার মতো বসে থাকতে হবে। তো বাইরে না থেকে ভিতরে আসতে হবে এবং সিট ধরে থাকতে হবে, তারপরে খেতে হবে, তাছাড়া কিন্তু খেতে পারবেন না। এই যে দেখেন সবাই অবস্থা, খাওয়ার পরিবেশ। তো এখানে সুন্দর ব্যবস্থা আছে খাওয়ার, সবাই খাচ্ছে, পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো পরিবেশ, ভালো মানের পরিবেশ। এখানে মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা মূল্য তালিকা জেনে খেতে নেবেন তাহলে ভালো। আর স্থান পরিবর্তন হয়ে গেছে যদিও কলোনি, তারপরে দেখেন হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার দর্শক, হাজার হাজার ভ্রমণ পিপাসে চলে আসছে এই বগুড়া কলোনি। কলোনির চাপ অন্য অন্য চাপের সাথে কিন্তু চুন্নুর চাপটাই বেশি ভালো, বেশি সুস্বাদু এবং বেশি টেস্ট, তার জন্যই আর কি সবাই এখানে আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।